সকালবেলা উঠে দেখি আমার বর্দি পাখির খাঁচা চালটা উড়িয়ে নিয়ে গেছে। তো বর্দি পাখিগুলোকে ধরে আমি খুব ঝড় বৃষ্টি হচ্ছিলো প্রচণ্ড, দাঁড়ানো যাচ্ছিলো না, যার জন্য ভিডিওর মাধ্যমে দেখাতে পারিনি। তো আমি পাখিগুলোকে, কিছু পাখি উড়িয়ে চলে গেছে, কিছু পাখিকে ধরে নিয়ে গিয়ে আমি আমার ঘরের মধ্যে খাঁচায় রেখেছি। তখন পায়রাগুলোকে দেখ পায়রাগুলোকে দেখতে যাচ্ছি, পায়রার খাঁচা কি অবস্থা। চলো আমার সাথে আসো। এই দেখো বর্দির বর্দির খাঁচা পুরো চালটা উড়িয়ে নিয়ে চলে গেছে। তো এই যে এখানে আছে আমার পায়রা আছে, পায়রাগুলোর কি অবস্থা হয়ে আছে। তো ওদের অনেকটা বেলা হয়ে গেছে, খাবার দিতে হবে। ঝড় কিছুতেই থামছে না, প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছে। এর মধ্যে থেকেই এসছি ওপরে, এদের খাবার দিতে হবে। এরা সব না খেয়ে বসে আছে, এদের ঘরে সব বাচ্চা রয়েছে। আয় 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 আয়। দেখতে পাচ্ছ প্রচন্ড খিদেতে ছিল, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। এত পরিমাণে ঝড় বৃষ্টি হচ্ছে যে এদের খাবার দিতে আসতে আমার দেরি হয়ে গেল। এখনো প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে দাঁড়ানো যাচ্ছে না, এত ঝড় বৃষ্টি হচ্ছে। ঝড় বৃষ্টির কারণে আমার পায়রার ঘরটা তো ঠিক আছে, কিন্তু বর্দি পাখির ঘরের খাঁচার যে চালটা ছিল চালটা উড়িয়ে নিয়ে চলে গেছে। তো প্রচন্ড ঝড় হচ্ছে, দেখো তোমরা, ঝড়ে ঠিকমতো দাঁড়ানো যাচ্ছে না। এই আমার বর্দির খাঁচার চালগুলো সব উড়িয়ে নিয়ে চলে গেছে। তো কয়েকটি বর্দি পাখি উড়েও চলে গেছে, দুটো চারটে উড়ে চলে গেছে। বাকিগুলোকে আমি ঘরে নিয়ে গেছি, কিন্তু সেই পাখিগুলোকে ধরে যে নিয়ে গেছি সেই ভিডিওটা তুলতে পারিনি, কারণ প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। তো আমি ভিজে গেছে পায়রাগুলো, দেখো দাঁড়ানো যাচ্ছে না ঠিকমতো। ঘরের মধ্যেই খাবার দিয়েছে এদের, কারণ এদের তো আজকে ছাড়াই যাবে না। একটানা ঝড় বৃষ্টি হচ্ছে রাত একটা থেকে। পায়রাগুলোকে খাবার দিয়েছে, ওরা খাচ্ছে, জলও দেওয়া আছে, আজকে আর ছাড়বো না। খাঁচাটা আটকে দিই এবারে। পাখিগুলো ঠিকমতো উঠতে পারছে না, উড়ে যাচ্ছে একদিকে, চলে যাচ্ছে আর একদিকে। প্রচণ্ড ঝড় উঠেছে, বৃষ্টিও পড়ছে।
তো আজকে আর পায়রাগুলোকে ছাড়া যাবে না, পায়রাগুলোকে ঘরের ভেতরে খাবার দিয়েছি, ওদের আটকে দিয়েছি। এবার তোমাদের দেখাবো আমি বর্দি পাখিগুলো যে ঘরে নিয়ে গেছি তারা কি অবস্থায় আছে। তোমরা হাঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই হাঁড়িতে ডিমও ছিল অনেক, কিছু ডিম তো নষ্টই হয়ে গেছে। এই যে হাঁড়ির ডিমগুলো সব জলে ভর্তি হয়ে গেছিলো, ফেলে দিয়েছি। এর মধ্যেও দেখো পুরো জলে ভর্তি হয়ে গেছিলো, কারণ এর চালটা উড়িয়ে নিয়ে গেছিলো বলে প্রচণ্ড জলে এই হাঁড়িগুলো ভর্তি হয়ে গেছিলো। এই যে দেখো এই হাঁড়িটি আমি লাগিয়েছি, কারণ এই হাঁড়ির ভেতরেও অনেক কটা ডিম রয়েছে এবং ধাড়িটা রয়েছে। এই দেখো সব, এই যে দেখো সব বর্দিগুলো, এগুলোকেই ধরে নিয়ে এসেছি। আমি তো পুরো স্নান করে নিয়েছি, পুরো ভিজে গেছিলাম আমি এগুলো ধরতে, প্রচণ্ড কামড়েছিল হাতের মধ্যে। এই দেখো সব ভিজে আছে, খুব খারাপ পরিস্থিতি হয়ে গেছে বর্দিগুলো ভিজে। তো ওইখান থেকে না আনলে হয়তো মরেই যেত। তো এখন ঘরের ভিতরে আমার একটা খাঁচা ছিল, ওই খাঁচার ভিতরে এনেই আপাতত রেখেছি। পরে আবার এদের ঘরটা এবং এরা যেখানে থাকবে তাদের ঘরগুলো রেডি করে, যাতে পরবর্তী ঝড়ে বৃষ্টিতে কিছু না হয়, তারপরে আবার নিয়ে যাবো ওদের ওপরে। বন্ধুরা আজকে এই পর্যন্তই। তোমরা যারা পাখি এবং পায়রা পোষো তাদেরও একটু গিয়ে দেখতে পারো যেখানে ঝড় বৃষ্টি হচ্ছে তারা ঠিকঠাক আছে কিনা। তো সবাই ভালো থেকো, রাম রাম।